হচ্ছে রেড কালার, এটা মেরুন ব্ল্যাক কালার আছে এন্ড সুন্দর একটা ডার্ক গ্রিন কালার, এটা বাসন্তী আর এটা হচ্ছে জলপাই। করবেন দেখেন জলপাই কালারটা এত নাইস, এগুলোর বডি ফ্রন্ট পার্ট সবই একই রকম, হাতাটা হচ্ছে এরকম থাকবে পার্টটা। ওড়নাটা খেয়াল করেন মিডল পার্টে হচ্ছে এরকম একটা সুন্দরভাবে প্রিন্ট আছে আর চারিদিক দিয়ে ড্রেসের মতো করে স্ট্রাইপ ডিজাইন করা। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। এই জলপাই কালারটা স্ক্রিনশট নিয়ে, খুব সুন্দর কিন্তু এই প্রিন্টটাও। আপু সামার ফ্রেন্ডলি, হ্যাঁ অনেক সুন্দর, এটাও খুবই সুন্দর অ্যান্ড কোয়ালিটিফুল ফেব্রিকের মধ্যে। প্রাইস তুলনায় ড্রেসগুলো অনেক বেশি নাইস হবে। এটা হচ্ছে আপু ওড়নাটা দেখেন রেড কালারটা খুব সুন্দর একটা রেড। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এই হলো আপনার সালোয়ারটা, লম্বা 45-এর মতো, বডি হয়ে যাবে 60 প্লাস। ওড়নাগুলো একদম স্ট্যান্ডার্ড মেজারমেন্ট। কারা কারা আছেন? এটা হলো গ্রিন কালারটা আপু দেখেন দিয়ে দেওয়া থাকবে সলিড, এগুলো প্রত্যেকটাই পিওর কটন ফেব্রিকের মধ্যে। ওকে, প্রাইস সালোয়ারটা গল্প পরে করি, এখন কাজ শেষ করে নিই। আচ্ছা এই হলো গিয়ে ড্রেসটা, ঠিক আছে, ব্ল্যাক কালার। যেই যেই কালারগুলো দেখাইলাম রেড, গ্রিন, তারপরে জলপাই বা ফিটলেস ড্রেস, জাস্ট সামার যেহেতু এখন গরম সিজনটা আর হচ্ছে কটন সবাই পছন্দ করেন, এই কারণে আমরা আপনাদেরকে।